অনেক সবজি আছে, তোমার গেস করতে হইব ধইরা ধইরা যে এটা কোন সবজি, নাম কইতে হইব।
আমি তো একটু বাজার সদাই কম করি, সবজি তো সামনে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে শুরু করি, এটা কি যে উঠলো,
এটা ক্লু দিমু?
কি হইতে পারে এটা? না না, ক্লু লাগবে না, আমি এমনি বের করতে পারবো, সমস্যা নেই।
তোমার ছোট বড় অনেক পছন্দ।
এটা একটু মোটা মোটা লাগছে, বেগুন টেগুন না তো আবার?
হাই না,
না,
বেগুন এত মোটা হয়?
তোমার ছোট বড় অনেক আমি পছন্দ করি, কালকেও
বেগুন তো এত মোটা হয় না, একটু চিঙ্গা টিচিঙ্গা।
আসো আম্মুর কাছে বসো।
খাইছি আমরা।
শসা হইতে পারে, শসা, ঠিক না?
হ্যাঁ দেখছো, এটা কইতে এত সময় লাগলো।
আচ্ছা এটা রাখো, আমি তো দেখতেছি না চোখে।
হ্যাঁ,
তারপর কোনটা নেবো? কই সবজি কই? এটা কি? এইটা আমি কইতে পারবো, কারণ এটা খুবই ভাইরাল একটা সবজি। এটা আসলে না জানার কিছুই না, হাতে নিলে যে কেউ বলতে পারবে। এটা হচ্ছে বেগুন, ঠিক আছে? আর এটা
আপনারা তিনজনই বেগুনটাকে চিনলেন, অন্য সবজিগুলো চিনেন না। আর আপনি সবজি বাজার করেন কম বললেন, তো বাজার করে কি আপনার পরিবারে?
না না, বাজার আমার বড় বউ করে এবং আমি মাঝে মধ্যে বাজারে যাই। তবে এই জিনিসটা চেনার একটা কারণ আছে, এটা মেয়েদের খুব পছন্দের একটা জিনিস।
মেয়েদের কি কারণে বেগুনটা পছন্দ বেশি?
না, ওইটা বলা হবে না। তবে আমরা মোটামুটি এটা সবাই চিনি, এটা যে কেউ গেস করতে পারবে, এটা ইজি। এটা হচ্ছে লম্বা বেগুন, ঠিক আছে? বেগুন দুই ধরনের, একটা ছোট একটা লম্বা। তো এটা অনেক লম্বা বেগুন। আর বেগুনের এই যে এই পাশটা একটু মোটা থাকে এবং এটাতে একটু ধার ধার কাটার মতো থাকে, এটা হাতে নিলে বোঝাই যায়।
আসো আসো, এখানে আসো বাবা, এখানে বসো।
এটা চোখা আবার একটু ধার ধার লাগতেছে। এটা
এটা তুমি সবসময় কও কাকুলি, এটা আইনো, এটা না রান্না করো।
আমি তো অনেক কিছুই কই, দেখা গেছে আমার এই যে ইয়েও অনেক।
এটা ভাজি খেতে অনেক ভালো লাগে তোমার,
তুমি ভাজি পছন্দ করো না তরকারি পছন্দ করো তুমি?
হ্যাঁ, আর আমি এমনি তো করলা টরলা সব কিছু ভাজি পছন্দ করি, তবে এই জিনিসটা একটু,
ভাজি বেশি খায়।
এটা একটু তরকারির কথা কইছিল 2-3 দিন আগে।
এটা কাটা কাটা,
আচ্ছা এটা কি একটু ভাঙিয়ে দেখা যাবে? ভাঙলে ভাঙা যাবে না, না মানে এরকম সবজি তো বাজারে অনেক আছে, এখন এটা যে কি চিকন এটা।
না না, ভাঙা যাবে না, চিটিং বাজি চলবো না।
এটা হলো কাটা কাটা
আচ্ছা
হ্যাঁ পিছলা পিছলা, আচ্ছা আমি কই পিছলা পিছলা,
টাইপের।
ভেন্ডি হইতে পারে না? ঢেঁড়স, ঢেঁড়স মনে হয়।
সব ক্লু দিয়ে দিছে
আর ক্লু দিছে দেখে হয়তো ইজিতে বলতে পারছে, এটা একটু কষ্ট হইতেছিল।
জামাইকে জিতানোর জন্য।
আমার জামাই কষ্ট
এইদিকে এইদিকে এইদিক।
এইদিকে এটা কি?
কও।
এটা আলু।
আলু আলু এত সফট।
ও এটা তো নরম আছে। এ কি হইতে পারে আলু ছাড়া?
শীতের সবজি,
কোনো এমনি কি কোনো ফল টল?
না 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 না, এটা সব,
শীতের সবজি অনেক পছন্দ, ফেভারিট।
ও সবজি না। এটা কি হইতে পারে, কি হইতে পারে? কেমন যেন
এটা হচ্ছে মাছ টাছ বোনা করলে দিলে বেশি ভালো লাগে, ডাইলে হবে।
ডালের ভিতরে দেয় তো না, মানে আমি ডাল দেখাতে পছন্দ করি। টমেটো হইতে পারে, টমেটো না? আর কই আর কিছু আছে? এইটা কি ব্যাপার, সাপের মতো কে? এই কি ওই যে ইয়ে খেলনা সাপ টাপ না নাই তো আবার?
না
কেমন যেন প্লাস্টিক প্লাস্টিক লাগতেছে।
আচ্ছা কও, কি?
এটা এরকম সবজি বাজারে একটাই আছে, ওটা হলো বরবটি হইতে পারে। আর যদি বরবটি না হয় তাহলে সাপ, হয়তো খেলনা সাপটা হইতে পারে। নিচে কিছু সবজি রাখা আছে, এখান থেকে একটা একটা করে নিবা, উঠাবা আর বলবা এটার নাম কি।
কি নাম?
দেখি কয়টার নাম বলতে পারো।
কাকুলি তো হইছে রাঁধুনি।
হ্যাঁ, ও আমাদের ঘরে রাঁধুনি, ও মানে ও বেশিরভাগই পারার কথা দেখি, কারণ সবসময় কিন্তু ওই রান্না বান্না করে।
হ্যাঁ।
এটা কি?
এটা কি তুমি গেস করো?
কত?
নাক দিয়ে শুইখা খাইয়া যেভাবে পারো, কামড় দিও না।
না না, খাইও না, খাইলে বুঝতে পারবা।
হ্যাঁ তাড়াতাড়ি।
এটা এমন একটা সবজি যেটা আমি অনেক পছন্দ করি।
হ্যাঁ
শসা।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এরকম সাধারণ ক্লু দিলে তাহলে তাড়াতাড়ি পেরে যাবো, এত ক্লু দেওয়া যাবে না।
কারণ আমি অনেক সবজি মানে শসা পছন্দ করি এই কারণে। সেম সবজি।
হ্যাঁ অন্যটা, অন্যটা। হ্যাঁ এই যে এইটা না, এটা দেখি কি এটা।
এটা বেগুন, বেগুন।
<laughs> এটা সবাই পারবো কারণ
ও একটু সবসময় রান্না বান্না করে তো সবজিটা চেনে বেশি। আচ্ছা এটা বাদ। হ্যাঁ তারপরে এটা কি দেখি, এটা বলতে পারো কিনা?
<chuckles> এটা এটা
এটা
পটল, পটল, এটা পটল।
<laughs> ক্লু দেওয়া লাগে নাই।
এটা
আচ্ছা এটা থাকুক।
আয় গালায় লাইছে টমেটো।
দেখি, হ্যাঁ এটা কি?
এটা বটবটি।
বরবটি।
হ্যাঁ, এটা বটবটি।
আচ্ছা দাও আম্মু খাই।
তারপরে হ্যাঁ আরেকটা না, হ্যাঁ এই যে আছে।
আচ্ছা।
এটা কি? কি হইতে পারে এটা?
এটা হইছে
লেবু।
না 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 লেবু না,
না, এটা হইছে বাঙালির মানে সস্তা আপেল। <chuckles> হ্যাঁ।
সস্তা আপেল,
মানে একটা আপেলের প্রোটিন আছে এটার মধ্যে।
না এত ইজি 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 ক্লু দেওয়া যাবে না, তাহলে আবার পেরে যাবো। হ্যাঁ বলো কি?
মানে ২টা আপেলের মনে সম্ভবত। দাম বেশি।
দাম বেশি।
হ্যাঁ।
হ্যাঁ দাম একটু বাজারে বেশি থাকে গরমের সময়।
এটা যে আরেকটু ইয়ে সহজ করে দিমু?
হুম।
ওই যে মাছ-টাছ ভুনা করলে দেয় বেশিরভাগ।
Tomato, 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 tomato.
হ্যাঁ টমেটো, ঠিক আছে। আরেকটা
সবাই সবকিছু চিনতে পারে না।
চোখ বাঁধা তো। হ্যাঁ এটা কি? এটা কি?
এটা ভেন্ডি, ভেন্ডি, ভেন্ডি।
এটা কিন্তু এত
<chuckles> শেষ, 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 শেষ।
হয়েছে হয়েছে, হ্যাঁ শেষ এই কটাই। যাক ও চিনতে পারছে, কারণ ওই লোকে সবসময় রান্না বান্না করে তো,
দেখেছো, আমি সব পারি।
আমি রান্না করি না।
ও একটু বেশি চেনাটা স্বাভাবিক।